ইফতার পার্টিতে খাওয়া হারাম, হারাম, হারাম। তা এতদিন আমি হারাম খেয়েছি তো, ওই আজকে ওদের ওনারা কেমন হারাম খেচ্ছিলেন ওরা লোককে একটু দেখিয়ে দেবেন। পীরজাদাদের পীর সাহেবকে নিয়ে রাজনীতি আমরা করতে দেবো না। পীর সাহেব পীরজাদাদের আমার রাজনীতি আমি বেঁচে থাকতে করতে দেবো না, আমি অদা করছি। আজকে মুখ্যমন্ত্রী এসে যে যারা ওনাকে গালাগালি করলো, এবং আমি পীরজাদা Toha Siddiki, আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদু হুজুর, এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে, ছোট করেছে। এবং আমি গাদায় ভুসি মানে খড় খাই না, অনেক অনেক তাচ্ছিল্য করেছে। আমার সবচেয়ে ভালো লাগলো এইটি যে মুখ্যমন্ত্রী তাদের ঘরের পাশে বসে তারা যে মানে সমালোচনা করেছিল, বাংলার মানুষকে দেখিয়ে দিয়ে গেল এই সমালোচকরা তারা কীরকমভাবে গিরির মতো রং চেঞ্জ করতে পারে দেখে নাও। আর যে থুতু ওরা ফেলেছিল মমতা ব্যানার্জির দিকে, সেই থুতু ওরা চাটিয়ে দিয়ে চলে গেছে। সর্বপ্রথমে বাংলার অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে ইফতার মজলিসে আসলেন এবং তার বড় ইচ্ছা ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদাদের সঙ্গে ইফতার করবেন। ইনি এর আগেও তিনবার এসেছেন এসেছেন তানাকে আমরা সবাই মিলে দোয়া করলাম, দোয়া করি, যেহেতু উনি বাংলার উন্নয়ন করছে এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে সবসময় গর্জে ওঠেন, তার জন্য আমরা দোয়া করি এবং যা ওনার পাশে সেই জন্য আমরা আছি।
ইফতার মাহফিলে একাধিক পীরজাদাকে দেখা গেল, কিন্তু আপনাকে দেখা পেলাম না। ইফতার আপনি অন্য জায়গায় করলেন।
আপনারা জানেন আমি অন্যায়কে সহ্য করতে পারি না। আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমাকে খুব লজ্জা লাগছিল, মানে এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে প্রতারণা করা হচ্ছে, এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একজন বলতে শুনলাম যে এখানে উনআশিটা উনআশি জন পীরজাদা পীর সাহেব আছে, আর আমি সেই খানদানের ছেলে বলছি কুড়িটা পার হবে না। ওখানে কি করা হলো, সব ড্যামি পীরজাদা ঢোকানো হলো, ড্যামি ড্যামি দিয়ে ঢোকানো হলো, মানে নিচের টেবিলগুলো ফুল ফাঁকা, ফুল ফাঁকা। তখন কি করবে, মমতা ব্যানার্জিকে অন্ধকারে রেখে ওরা সব দিকে লাইন দিয়ে সব লোক ঢুকাচ্ছে, লোক লোক ঢুকে টেবিলগুলো ভর্তি করে মমতা ব্যানার্জিকে দিকে আঙুল দাঁড়িয়ে আছে, এই সব পীরজাদা বসে আছে, সব পীরজাদা বসে আছে। কথা বলছেন না, আমি সহ্য করতে পারবো না সেই একটা কারণে। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আজকে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করেছেন, তিনি পরলোক গমন করেছেন, তিনি মারা গিয়েছেন।
পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ তেসরা চৈত্র উনি ইন্তেকাল করেছেন। তা আমরা ফুরফুরা শরীফে হযরত ছোট হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির দরবারে একটা ইফতার মজলিস করি এবং বিশেষ করে তানার জন্য দোয়া চাই, সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাই। তো আমার কাছে সবচেয়ে মূল্য তো তিনি। আমি মুখ্যমন্ত্রীকে বললাম আজকে এই দিন এই সময় আমাকে ওখানে যেতে হবে, আমি ওনাকে বলে সম্মান দিয়ে ওনাকে আসলাম।
একাধিক প্রতিশ্রুতির কথা তিনি কিন্তু বললেন না।
দেখেন, আমি আজকে ওনার কাছে কোনো ডিমান্ড করিনি, উনি ইফতারে এসেছিলেন। হ্যাঁ, আমি কোনো ডিমান্ড, কে কি ডিমান্ড করেছে আমি আমি জানি না, আর আমার জানার দরকার নেই। আমার খুব আনন্দ লেগেছে আজকে যারা মানে দু দু চারজন দু চারজন মানে দীর্ঘদিন বছর পর বছর বছর পর বছর এই মমতা ব্যানার্জির সমালোচনা করেছে, এই সরকারের সমালোচনা করেছে। মানে আপনারা নিশ্চয়ই জানেন ফুরফুরা শরীফে একটা স্টেজ করা হয়েছিল, দু মাস ধরে ফুরফুরা শরীফে থেকে ওনার সমালোচনা করা হয়েছে এবং ওরা হাঁপিয়ে গেছে। তারপরে বাইরে থেকে কিছু লোককে পয়সা দিয়ে নিয়ে এসে মুখ্যমন্ত্রীকে গালাগালি করা হয়েছিল। তো আমি খুব আনন্দ পাচ্ছি আজকে, খুব আনন্দ পাচ্ছি। হ্যাঁ, আজকে মুখ্যমন্ত্রী এসে যে যারা ওনাকে গালাগালি করলো এবং আমি পীরজাদা Toha Siddiki, আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদু হুজুর, এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে, ছোট করেছে। এবং আমি গাদায় ভুসি মানে খড় খাই না, অনেক অনেক তাচ্ছিল্য করেছে। আমার সবচেয়ে ভালো লাগলো এইটি যে মুখ্যমন্ত্রী তাদের ঘরের পাশে বসে তারা যে মানে সমালোচনা করেছিল, বাংলার মানুষকে দেখিয়ে দিয়ে গেল এই সমালোচকরা তারা কীরকম ভাবে গিরির মতো রং চেঞ্জ করতে পারে দেখে নাও। আর যে থুতু ওরা ফেলেছিল মমতা ব্যানার্জির দিকে, সেই থুতু ওরা চাটিয়ে দিয়ে চলে গেছে। আপনি জানেন বক্তব্যতে বক্তব্য রাখছে ইফতার পার্টিতে খাওয়া হারাম হারাম হারাম। তা এতদিন আমি হারাম খেয়েছি, তো ওই আজকে ওদের ওনারা কেমন হারাম খেচ্ছিলেন ওরা লোককে একটু দেখিয়ে দেবেন। এটা আমাদের জন্য লজ্জা। তবে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, আমি Toha Siddiki বেঁচে থাকতে ফুরফুরা শরীফকে বড় মার দরবার শরীফ হতে দেবো না। বড় মা বুঝতে পারছেন, মতুয়া, ও দরবার শরীফ হতে দেবো না। আমরা পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহের পাঁচ সন্তান, তাদের জুতো আমাদের মাথায়। এখানে পীরজাদাদের পীর সাহেবকে নিয়ে রাজনীতি আমরা করতে দেবো না।
পীর সাহেব পীরজাদের আমার রাজনীতি আমি বেঁচে থাকতে করতে দেবো না, আমি অদা করছি, ওয়াদা করছি। আমাকে ওই একজন মোটা মাথাওয়ালা আছে দেখবেন, পীরজাদা দাবিকে মোটা মাথা, হ্যাঁ ওই মাথা, সে আমাকে বলতো ওনার পকেট ভারী হয়ে যাবে আমাকে। আজকে আমি তো বলতে পারি ওনার কত পকেট ভারী হলো, একুশ বাইশ তেইশে ফাল্গুনের খবর আছে কত পকেট ভারী হয়েছে। আমি সেদিকে আর যাচ্ছি না, কথা বলছেন না। লাস্ট কথা, গাছ তোর নাম এই তোর নাম কি, ফলই আমার পরিচয়। বাংলার মানুষকে আমি বলবো, যদি আমার মধ্যে আপনারা দেখেন যে আমার দ্বারা ফুরফুরা শরীফের ক্ষতি হচ্ছে, আপনারা আমার কাছে কেউ আসবেন না। আমি নিজে বলছি, কেউ আসবেন না আমার কাছে। আর যদি মনে করেন দাদা হুজুর এর এটা ধরে আছি, সত্যিকার ধরতে পারছি, তাহলে আমার কাছে আসবেন।